প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণকোলা পশুরাটায়। প্রতি সপ্তাহে হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে চলে আসছি আমরা আরজু ভাইয়ের মোকামে। তো আরজু ভাইয়ের মোকামে এসে দেখলাম বেশ কিছু হাই কোয়ালিটির হাই পার্সেন্টের গরু সংগ্রহ করছে আরজু ভাই। তো সেগুলোই দেখাবো আজকে আপনাদেরকে, সেগুলো জাতবার বয়স বিস্তারিত একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। আর আজকে হাটের বাজার কেমন যাচ্ছে সেই তথ্যটা আপনার মাঝে একটু তুলে ধরবো। তো চলুন কথা বলি আরজু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই যাচ্ছে ভাই।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয় ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আজুল ইসলাম, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে। আমার প্রতি হাটেই গরু থাকে এবং খামারেও এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনি মূলত একজন বকনা ব্যবসায়িক, তাই তো?
জি, আমি মূলত বকনা ব্যবসায়িক, গোয়াল গরু আমার কাছে থাকে।
তো আজকে বাজারটা কেমন যাচ্ছে ভাই?
বাজার একটু ঢিলাই আছে, লোকজন কম তো এই কারণে একটু বাজার ঢিলে।
একটু দাম কমে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, তো গরুগুলা দেখা একটু দর্শকদের।
দেখান দর্শক,
ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সাদা কালো বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian বাস।
Holstein Friesian.
জি, বয়সটা আনুমানিক দশ মাস হয়েছে,
বয়সটা কেমন ভাই? দশ মাস। সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট আছে তো ভাই?
সম্পূর্ণ সুস্থ হবে। হ্যাঁ, খাওয়া দাওয়া পারফেক্ট।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমি ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
দরদামের সুযোগ আছে?
হালকা সুযোগ আছে।
এরপরও দরদাম করে বিক্রি হবে।
জি,
তো সিরিয়ালে এটা ছিল এক নম্বর, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
এটা Holstein Friesian বাচ্চা, খুবই পার্সেন্টে ভালো।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার প্রিন্টের একটা বকনা। এটা বয়সটা কেমন ভাই?
এটার বয়স এগারো মাস।
এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমি বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
চাওয়া দাম এটা, এরপরে দরদাম করে নিবে, সীমিত দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সীমিত। জি,
তো সিরিয়ালে এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই। সিরিয়াল দ্বিতীয় নম্বরটা সাইড করে দিই, তৃতীয় নম্বরটা দর্শকদের একটু দেখায়। সিরিয়াল নাম্বার তিন ভাই, মাশাআল্লাহ আর একটা চমৎকার সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian বাচ্চা, রেডি বাচ্চা।
Holstein Friesian রেডি বকনা এক কথায়, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
নিপেলটা একটু দেখবো আমরা, চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নেবে, দরদামের সুযোগ আছে দর্শক।
জি হ্যাঁ, দর দাম করে নিতে পারবে।
এটা ছিল তৃতীয় নাম্বার দেখাচ্ছিলাম। সিরিয়াল নাম্বার চার এটা দেখাই ভাই মাশাআল্লাহ। চার নাম্বার আর একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা Holstein Friesian বাচ্চা, খুবই পার্সেন্টে ভালো।
Holstein Friesian.
মাশাআল্লাহ, গায়ের তো চামড়া তো অনেক পাতলা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সফট।
হ্যাঁ, অনেক পাতলা, চামচুচাও ভালো, বাটতলাও ভালো আছে।
নিপেলটা একটু দেখায় দর্শকদের, চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পারলেন। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, এরপরে দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, দরদাম করে নিতে পারো।
দর্শক দেখতে পারলেন মার্শাল্লাহ। তো সিরিয়ালের চার নাম্বারটা সাইড করে দিই, পাঁচ নাম্বারটা দেখাবো ভাই। আর একটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian বাচ্চা,
Holstein Friesian। এটার বয়সটা রেডি বাচ্চা, যখন থেকে হিটে আসবে।
এটা রেডি বাচ্চা। জি, এটার দাম চাচ্ছি আমি পঁচানব্বই হাজার টাকা।
এটার দাম কেমন? দরদামের সুযোগ আছে, এরপরেও এরপরে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
আরো কিছু গরু দেখাবো দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দেখায়, জোড়ায় দুইটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখা নেই জোড়ায়।
এই দুইটা Holstein Friesian ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দুটো Holstein Friesian
দর্শক দেখতে পাচ্ছেন রেডি।
রেডি বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন দুইটাই Holstein Friesian রেডি বকনা, চমৎকার দুইটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। দুইটা জোড়ায় দাম কেমন ভাই?
দুটা জোড়ায় দাম আড়াইশো।
আড়াই লক্ষ টাকা দাম যাচ্ছেন, দরদামের সুযোগ আছে,
জি, হালকা সীমিত।
এরপরে দরদাম করে নিতে পারবে।
জি,
তো আজকে আমরা দর্শকদের এই পর্যন্ত দেখাই। তো এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ আমার সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে আমার খামারে আসি দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে, খাবারে আসেও দিতে পারবে, তাই তো?
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন ভাই?
টাকা পয়সা তো এখন মানুষের নিয়ে আসা লাগে না, এখানে ব্যাংকে থেকে ট্রান্সফার করে দেয় আমাদের এখানে অ্যাকাউন্টে, তারপরে গরু নিয়ে যায়।
ট্রান্সফার করলেই হবে, ঠিক আছে।
জি।
আচ্ছা ভাই, তো সবাই দিলেন, গরুগুলো দেখালেন, তো সবাই দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম বৃহত্তম অরণখোলা পশুর হাটের যে বকনার বাজারটা, বকনার বাজারটা দেখানোর চেষ্টা করছিলাম আজকে আপনাদেরকে। আপনারা যারা এই হাটে আসতে চান চলে আসছেন। এই হাটটা বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। আর হাটের ঠিকানা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার গ্রাম অরণখোলাতে প্রতি মঙ্গলবার হাটটা বসে। আর দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু কম পার্সেন্ট লোক সাবস্ক্রাইব করেন, তো একটু দয়া করে আপনাদের যদি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি সাবস্ক্রাইবটা করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।